আমি চাইবো এই দিনটা প্রতি বছর যেন আমি এইভাবেই কাটাতে পারি। একই দিনে মাসি মারা গেছিলো ওই দুপুর বারোটা সাড়ে বারোটার দিকে, আর বাবা মারা গেছিলো রাত্রেবেলা। তো কোনোদিনই আমরা ভাবিনি যে জামাইবাবু আর শালি একই দিনে মারা যাবে। কতটা চিকেন আর পেঁয়াজ কম দিলে ভালো লাগবে না, একদম কষা কষা করবো তো, ওই জন্য আর একটু পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। দিতে পারছে তোমার মেয়ে? এর মধ্যে দিয়ে দেবো এবার চালটা। চাল আমি পেঁপে।
ইয়েতে কিচ্ছু হতো না।
Very good.
কি করে বাড়ি গিয়ে?
থাকবো না, থাকতে ভালো লাগে না কোথাও।
Hello guys, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে একটু কাজে ব্যস্ত, কেন কি সব বলছি, কিছু জনকে আমি খাওয়াবো, তো সেই জন্যই একটু ব্যস্ততা দেখতে পাচ্ছ। কালকে বলছিলাম যে মামুনিদিকে বলেছিলাম, মামুনিদি এসে সকালবেলা কেটে টেটে দিয়ে গেছে। ও আছে এখনো আমাদের ওপরে, ওখানটায় রান্না বান্না করছে। আগে মামুনিদি আমাদের বাড়িতেই থাকতো, তো এখন ওপরে কাকিমার ওখানে গেছে। আজকে রান্নায় আছে পোলাও, আলুর দম আর চিকেন কষা। তো তার জন্যই আলুটা দেখতে পাচ্ছ একটু জাফরান দিয়ে রেখেছি, এটা দিয়ে ভাজলে খুব সুন্দর হয়, আর হলুদ দেওয়ার দরকার হবে না, ওই জন্য একটু ভেজে নিচ্ছি, ভালো করে ছাঁকা তেলে ভেজে নেব। সাথে সকালে টিফিনও হবে। টিফিনে আজকে হবে চিড়ের পোলাও বলতে পারো, কিংবা ভেজ পোহাও বলতে পারো। এই যে চিড়েটাকে ঠিক করে রেখেছি, এটা এখন করব, সাথে মেয়েরও করব। তো চলো, এখানে হাঁড়ি কুড়ি সব বেরিয়ে গেছে। এই ওভেনটাতে রান্না করব, কারণ এই ওভেনে রান্না করা যাবে না, অনেক টাইম লেগে যাবে, আর এত বড় বড় জিনিস তো। তো এই ওভেনটা বার করেছি, আর একটা সিলিন্ডার আছে সেটা দিয়ে লাগিয়ে দেবে, ঠিক আছে? আর একটা সিলিন্ডার আচ্ছা। আর এখানে মোটামুটি বাবাই সব ভিজিয়ে দিয়েছে। পোলাও হবে যেহেতু, দেখতে পাচ্ছ কিশমিশ কাজু সব ভেজানো আছে। এখানে এই যে প্যাকেট করেছে, প্যাকেট করে বললাম যে আমি লোক খাওয়াবো, মানে দেবো, পার্সেল করে দেবো। সাথে চাল টালগুলো এখনো কিছু করা হয়নি, আপাতত এই কাজ। তো প্রচুর ব্যস্ততা, তোমরা দেখতে থাকো, আস্তে আস্তে দেখাচ্ছি। আচ্ছা মামুনি এখানে পেঁয়াজও কেটে দিয়ে গেছে, এই যে পেঁয়াজ কেটে দিয়ে গেছে, নাহলে আমি একা এতটা করে উঠতে পারবো না। এখানে টমেটোটা কেটে রেখে গেছে। চলো, সুহানি এখন উঠে পড়েছে, আগে আগে আমরা টিফিন খাবো, দেন আমরা সবকিছু করবো, ঠিক আছে? সকালে টিফিন হয়ে গেছে, এটা মেয়ের টিফিন। না একটু খাইয়ে দাও।
আর এই যে বাবাই খাচ্ছে চিড়ের পোলাও, ভাল লাগছে বাবাই?
ও,
টেস্টি? ওকে একটু খাইয়ে দাও, কিন্তু খেতে পারবে না। আর এখানে আমিও খাবো চিড়ের পোলাওটা। আলু ভাজা হয়ে গেছে, আর লাস্ট আলুটা এই চলছে ভাজাটা। সত্তর হলো, সত্তর।
হুম, সত্তর পিস।
কাল রাতেই চিকেন আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, ফ্রিজে রাখা ছিল এটা। কত জল বেরিয়েছে। এখানে বাবাই সিলিন্ডার একটা লাগিয়ে দিয়েছে। আমি ভাবছি দই চিকেনটাতে একটু দই মাখিয়ে রাখবো, আমি একটু দই মাখিয়ে রাখছি। দই পুরো দিয়ে দেবো
লাগলে দেবে, না হলে দেবে না।
চিকেনে, পেঁয়াজ হতে হতে তো দইটা দিলাম না। তো আগে আলুটা বসিয়ে দেবো। এই ওভেনে করলে একদিক দিয়ে সুবিধা কি, একটু জোরে চলে আর বাড়ানো কমানোটাও যায়। আর ওই ওভেনে আমি করতে গেলে একদম পাগলা হয়ে যাব। আলু তো বসিয়ে দিয়েছি, এবার চিকেনটা বসাবো। তার আগে দেখলাম যে পেঁয়াজ একটু কম আছে, অতটা চিকেন আর পেঁয়াজ কম দিলে ভালো লাগবে না, একদম কষা কষা করবো তো, ওই জন্য আর একটু পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। কাট করো, কাট করো, ও হয়তো দূর যেও না, কাট করো, তুমি কাট করো।
এই দেখো আলুর আলু আলুর দম হবে। দেখেছো ওই যে এগুলো কেটেছি, পেঁয়াজ, টমেটো, আর এই যে আর আর টিভিতে দেখছি আমি কার্টুন।
ঠিক আছে, তুমি বন্ধ করো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। আলুর দমটা হয়ে গেছে, ওটা নামিয়ে এখন আবার এই বড় হাঁড়িটা বসালাম, সাথে বড় একখানা খুন্তি নিয়েছি, যেটাতে চিকেনটা কষাবো। বাবাই দেখাচ্ছে তোমাদেরকে আলুর দমটা কেমন হয়েছে।
হ্যাঁ, মাংসতে এখনো এক ফোঁটা জল দিইনি আমি, জল এই গরম করে রাখা আছে। গ্যাসটা আসতে দিলাম। মামনি পিসি ওপর থেকে এসে আর একবার ঝাঁপ পাততে এসছে। হ্যাঁ না লুকাচ্ছে। আর এই এই কাকিমাকে আমি আসতে বলেছিলাম, আমাদের বাড়িতে যে কাঁচকলা থোর নিয়ে আসে, আমি বলেছিলাম আসবে, এসে নিয়ে যাবে। বাবাই এখানে মিষ্টিটা প্যাকেট করছে। হ্যাঁ হেল্প করো পাপাকে। মাম্মা কি হয়েছে? বৃষ্টি, আমার মেয়ে এখন বৃষ্টিতে ভিজবে বলো, এই কটকটে রোদ্দুরে বৃষ্টিটা কোথা থেকে নিয়ে আসবো আমি? দিতে পারছে তোমার মেয়ে না দিচ্ছে না? দিচ্ছে। এখানে মাংস পুরো একদম জোরে বসিয়ে দিয়েছি, তবে কাজের মধ্যে এখন আগে আমাকে পোলাওটা করে দিতে হবে, কারণ ওই কাকিমাটা ডায়মন্ড হারবারের ট্রেন ধরবে বুঝেছো, দেরি হয়ে যাবে আর পরে ভিড় হয়ে গেলে উঠতে পারবে না, ওই জন্য এটাতে আলাদা করে পোলাও বসিয়ে দিলাম। মামুনি দিয়ে আর ওই কাকিমা নিয়ে নেবে, তারপর আমরা বাকিটা এখানটাই করব। হ্যাঁ বলো, এবার বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই এই চালটা এখনো পোলাও হবে। চারটে প্যাকেট করেছো তো, এবার তুমি এ করো, গার্ডার দিয়ে দাও।
দাঁড়াও, ঠান্ডা হোক, নাহলে নষ্ট হয়ে গেলে নষ্ট।
বাড়ি গিয়েই তো খাবে, বাড়ি গিয়ে খাবে তো, বাড়ি গিয়ে খাবে তো। হ্যাঁ রেখে দেবে না যেন, প্লাস্টিকে করে আবার ঢেলে খেয়ে নেবে। দেখো এরকম দেবো।
হ্যাঁ হ্যাঁ।
তা আমাদের এখন প্যাকিং হচ্ছে, যে দুজন চলে যাবে, আর বাকিটা এখনো করা হয়নি, করবো।
মাংস।
মাংস যে পাপা প্যাকেট করে দিয়েছে।
হ্যাঁ।
ভালো লাগে, অদ্ভুত কথা বলে, পোলাও সাদা তেলে করবে।
না,
তো মামুনিদিকে আর ওই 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 কাকিমাকে দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমরা পরেরটা বানাচ্ছি। আর সাথে এখানে আমার আরো একজন বড় এ খাচ্ছে, দেখো কেমন লাগছে মা? ভালো?
ওদের ক ক প্যাকেট দিয়েছে ওদের?
রান্নাঘরে চার প্যাকেট দুটো দুটো করে দিয়েছি। মামুনিদি একটা ছেলে আছে, আর ওই মহিলাকে আমি বলেইছিলাম দুজনের দেবো, ওই জন্য চার প্যাকেট দিয়েছি। রান্নাঘরে ওখানে জল গরম করতে দিয়ে এসেছি। পোলাওতে গরম জল না দিলে না ভালো হয় না, জল আগে মেপে গরম করতে দিয়ে দিয়েছি। এবার এখানটায় পোলাওটা বসাচ্ছি। এই যে ঘি আর তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এই যে গোটা গরম মশলা আর তেজপাতা। নাকি
অনেকটাই এটা, দুশো গ্রাম কাজু, দুশো কাজু।
হ্যাঁ, এর মধ্যে দিয়ে দেবো এবার চালটা। চাল আমি মেপে রেখেছি,
এখানে জল বন্ধ করে দেবো?
জল ফোটেনি তো, গরম আছে এখনো।
এই যে এইটা বললে বন্ধ করতে।
ওটা ফুটে গেছে কিনা ওটা বন্ধ করে দাও।
হ্যাঁ হ্যাঁ, ফুটে গেছে।
দাও, ছেড়ে দাও তুমি। ওই আমাকে হাঁড়ি ধরাটা দাও, আমার এটা দিয়ে সুবিধা হয় না। তো এর মধ্যে কালার দিয়ে আদা দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি।
আমি তো স্যারকে না হয় ডেকে নিন একটু।
এবার দিয়ে দিচ্ছি জল। বলছি ওখানে যে বাকি এক বাটি জল হতে রেখেছি না, ওটা ওখানটায় বসিয়ে দাও গরম করতে, লাস্টে লাগবে। আমার মা এখানে খাচ্ছে আমার পাশে বসে বসে। আমা খাচ্ছ তো? বলছে একা একা খাচ্ছে, কত গুটকাল। আস্তে দাও দাও, পুরো দাও, পুরো জল লাগবে। কালার ঠিক আছে?
হুম, দিচ্ছি মা, দাঁড়াও,
এতে নুন মিষ্টি সব দিয়ে ঠিক করে দিয়েছি। এখন লাস্টে দিয়ে দিলাম গরম মশলা, গুঁড়ো গরম মশলা
বেশি ঘেটো না। আর জল দেবে না সেই জল গরম করলে যে?
দিয়েছি, একটু লাগলে পরে দেবো, বুঝেছো?
এখনই দিয়ে দাও, লাগবে।
হ্যাঁ,
ওটা কি দিলে?
আরে ওই তেল আর ঘিটা একটু বেশি ছিল তখন, লাগবে আর একটু জল।
হুম হুম।
পোলাও যত ঠান্ডা হবে আর তত ঝরঝরে হয়। তো আমি বাবাকে বললাম ওই থালা দিয়েই দাও, সুবিধা হবে। দেখো তুমি গরম লাগছে কি? তাহলে আমি বললাম ওই গামলাটাই ঢেলে নিই, তারপরে প্যাকিং করব। তাহলে কি হয়েছে, দাও, কিচ্ছু কাটবে না। ওই হাঁড়ি ধাড়ি ধরাটা ধরো।
কিচ্ছু হবে না, আমি তো সব আমি তো সব এর ভিতরে করে করে নিয়েছি, করে বড় ব্যাগে বসিয়ে নিয়েছি।
চেপে যেত
হ্যাঁ দাঁড়াও।
মিষ্টিটা,
এই তো মিষ্টি, এই একটা, এই একটা মাংস, একটা আলুর দম আর একটা মিষ্টি, এই হয়ে গেল।
বেঁধে দাও। এবার নেবেটা কি ওটাই তো আমি বলছি, চেপে যাবে না।
নেবো কিচ্ছু হবে না, এই যে সাইডটা যে জায়গাটা আছে সেই একটা বড় প্লাস্টিক আছে, তার ভেতরে সব বসিয়ে দেবো। ওই বাইরে থেকে আনো বড় প্লাস্টিকটা, যার ভেতরে গার্ডার রুই করিস না, গুলিয়ে যাবে।
একটা পোলাওয়ের প্যাকেট, একটা চিকেন, একটা আলুর দম আর একটা মিষ্টি, এইভাবে প্যাকেট করে দেওয়া হবে।
হুম, না লাগবে না, না।
এই যে হ্যাঁ।
তো এখানে দুটো ব্যাগ আর আমার হাতে একটা ব্যাগ।
না।
তো আমরা চলে এসেছি যে সোনারপুর স্টেশনের এখানে। সুহানি দেখো সেই বসে পড়েছে, গল্প করছে। তা আমরা এই বাচ্চাগুলোকে ওই প্যাকেটগুলো দেব। কি হয়েছে?
হচ্ছে কি ইয়ে শূন্য লিখে দাও। কি করে বুঝলে? ভেরি গুড। ওটা যদি তিনটে দুই থাকতো, আরো দুটো দুই থাকতো। Very good.
ওই দাদাটাকে দাও,
করো করো করো, ছড়িয়ে পড়ো, ছড়িয়ে পড়ো, সবে মাংস নষ্ট
ওই দাদাটাকে, ওই দাদাটাকে দাও, ভালো করে দাও মা, খাতায় পা লাগবে, খাতায় পা লাগছে মা।
এই যে দাদা, Thank you.
না, ওই দিদিটাকে দাও এবার। ওটা দিদি নয়, ওটা ওর সাইজেরই।
আমার তো চিন্তা ওইখানে, সামনে তো ওইটা আমার কাছে আসবে, আর কতদিন তোমরা সামলাবে?
হ্যাঁ,
এটা নয় দুই।
আমরা ওখানে দিয়ে দিলাম, আর বাকিগুলো আমরা স্টেশনে এখানে অনেকে থাকে, ওদেরকে দেব। তুমি দিয়ে দাও, হ্যাঁ ওদেরকে দিয়ে দাও। ওইদিকে একটা আছে, ওইদিকে একটা আছে। এই এই দাদুকে দাও, দিয়ে দাও। ও চলো দেখি আর আছে। তা খাবার দাবারগুলো ডিস্ট্রিবিউট করে দিয়ে চলে এসেছি, একটু হাওয়া টাওয়া খেয়ে। আর ওখানে জানো তো আরও অনেকজন ছিল যাদেরকে দিলে ভালো হতো চাইছিল, কিন্তু আর আমাদের প্যাকেট ছিল না। ওখানে দেখছিলে যে স্যার ম্যাডামগুলোও পড়াচ্ছিল, তাদেরকেও দিয়ে দিয়েছিলাম। যেহেতু আমরা প্রতি বছরই ওদের ওই জায়গাটাতেই পুরোটা দিই, তারপরে যেগুলো থাকে এইদিকে দিই। তো আমি বাবাকে বাড়ি এসে বলছিলাম যে নেক্সট বছর আরও পাঁচটা প্যাকেট বেশি করব। এবারে এবারে পঁয়ত্রিশটা করেছিলাম, তবে পরের বছর ভাবছি যে আরও পাঁচটা করে প্যাকেট বেশি করব। স্টেশনে অনেকজনই থাকে, তারা চাই দিতে পারি না, এটা খুব খারাপ লাগে। তো যাই হোক, দিয়ে টিয়ে চলে এসেছি। আর তোমাদেরকে তো মানে সকাল থেকে বলার সুযোগই পেলাম না যে কি উদ্দেশ্যে এত কিছু আয়োজন। আজ হলো আমার বাবার তৃতীয় বছরের মৃত্যুবার্ষিকী। তো এই চব্বিশে মে আমার বাবা মারা গেছিলো। এখন কটা বাজে বলো তো? এখন এগারোটা বেজে গেছে যদিও বা। দশটা পঁয়ত্রিশে আমরা খবর পেয়েছিলাম যে বাবা মারা গেছে। আর আগের দিন থেকেই জানতাম যে হয়তো আর বাঁচবে না, কারণ ভেন্টিলেশনে চলে গেছিলো, করোনার সময় মারা গেছে। প্রায় আঠেরো দিন মতো আর এন টেগর হসপিটালে ভর্তি ছিল। তো পুরোপুরি রিকভারি হয়ে গেছিলো, মানে কি বলবো, সেই প্রথমেই এমার্জেন্সিতে ভর্তি হয়ে তারপরে জেনারেল বেড, আস্তে আস্তে সুস্থ হচ্ছিল, তারপর অক্সিজেনটাও কমছিল নেওয়ার। এটা পুরো সুস্থ হবার আগে একদিন ভোরবেলা বাবার সুগার ফল করে, তারপরেই মাল্টি অর্গান ফেলিওর এরকমই আমাদের ডেথ সার্টিফিকেটে লেখা ছিল। তো যাই হোক, সেই দিনটা আগেও করেছি, আগের বছর তার আগের বছরও আমি এই দিনগুলো মানে কিছু না কিছু করেছি, সেটা তোমরা আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবে। আর এই দিন আমার মাসিও মারা গেছিলো, মানে আমার একমাত্র মাসি। তো একই দিনে মাসি মারা গেছিলো ওই দুপুর বারোটা সাড়ে বারোটার দিকে, আর বাবা মারা গেছিলো রাত্রেবেলা। তো কোনোদিনই আমরা ভাবিনি যে জামাইবাবু আর শালি একই দিনে মারা যাবে। তো যাই হোক, যেটা কপালে থাকে হয়। তবে আমি কোনোদিন মানে ভাবতেই পারিনি যে এইরকমভাবে আমার বাবা এত কম বয়সে মারা যাবে। বাবাকে অনেক কিছু বলারও ছিল, কোনোদিন বলতেও পারিনি, হয়তো জানি না কোনোদিন বেঁচে থাকলে আজকে বলতে পারতাম কি না। তবে এই দিনটা সারা জীবন যতদিন আমি বেঁচে থাকবো ততদিন আমি চাইবো আমার যেন মনে থাকুক। অ্যাটলিস্ট এই দিনটাকে আমি মানে এইরকমভাবেই কাটাতে চাই। সারা দিন ব্যস্ততার মধ্যে এই যে একটু আমার মনে পড়বে না, এখন মনে পড়ে না অন্য দিনগুলো এমন নয়, মনে পড়ে, কিন্তু তবুও এই নিজের কাজ, মেয়ে, নিজের সংসার, এইসবের সব কিছুর মধ্যে হয়তো ব্যস্ততার মধ্যে থাকি বলে একটু কম মনে পড়ে। আগে তো বাবা মারা যাওয়ার পর পরে প্রতিদিন মানে সারা দিনেই মনে পড়তো, এখন একটু কম মনে পড়ে যেহেতু অনেকটা দিন হয়ে গেছে। আরও ইন ফিউচার হয়তো আরোই কম মনে পড়বে। তবে আমি চাইবো এই দিনটা প্রতি বছর যেন আমি এইভাবেই কাটাতে পারি। সাথে বাবাইও আমাকে প্রচুর মানে এই দিনটার জন্য ও খুব এক্সাইটেড থাকে যে কিছু না কিছু আমরা করবই। মানুষকে খাইয়ে সত্যি ভীষণ ভালো লাগে। বাবাই সবসময় বলে, মেয়ের জন্মদিনেও যখন ওদের ওই জায়গাটাতে গিয়ে চকলেট দিয়েছিলাম, অনেক কিছু দিয়েছিলাম, তারপরে টুকটাক আমরা কিছু করতে ইচ্ছা করলেই মেনলি এরকম করেই ওদেরকে দিই, বেশ ভালো লাগে। কাউকে দিতে না সত্যিই ভালো লাগে, যতটা সামর্থ্য তার অনুযায়ী আমরা দিই, দেওয়ার চেষ্টা করি। তো এই দিনটা আমি সত্যিই সারা জীবন মনে রাখতে চাই, আমি যতদিন অ্যাটলিস্ট বাঁচবো, যেন আমার মন থেকে না যায়। আর বাবাই তো মানে আমি যতটা মনে রাখি না রাখি, বাবাই বিশেষ করে মনে রাখে, আর আমি বলি বলেই হয়তো বাবাইয়ের বেশি করে মনে থাকে। আর ও জানে যে আমি এই দিনটা আর ওই মানুষটাকে কতটা মানে রেসপেক্ট করি আর কতটা ভালোবাসি। তো বাবাইকেও thank you. বাবাই সারা দিন প্রচুর কাজ করেছে, আমি যতটা কাজ করেছি বাবাই আমি বলবো তার থেকেও বেশি কাজ করেছে। হয়তো রান্না বান্নাটা আমি করেছি, কিন্তু সাইডে প্রচুর কাজ বাবাই করেছে, মামুনি দিয়েও করে দিয়েছে। মামুনি পেঁয়াজ আলু এগুলো কাটাকুটি করে দিয়ে গেছিলো।
যখন করোনা ধরা পড়েছে কিংবা বাবা বুঝতে পেরেছে বাবার কষ্ট হচ্ছে, আমি এই বাথরুমের সামনে, ছুটির দিন ছিল, আমি বাথরুমের সামনে সবাই জামা কাপড়টা ভেজাচ্ছি আর বাবাইয়ের ফোনে ফোন এসছে। বাবাই ওই ডাইনিংয়ে দাঁড়িয়ে কথা বলছে। কি জানি আমার মনে না হঠাৎ করে খটকা লাগলো, মনে হয় আমার আব্বা ফোন করেছে। ও ও যখন বলছে যে শ্বাসকষ্ট হচ্ছে, এই হচ্ছে ওই হচ্ছে, হঠাৎ করে মনে হলো যে আব্বা ফোন করেছে। সত্যি সত্যিই তাই যে আমার বাবার শ্বাসকষ্ট হচ্ছিল আর বাবাইকে ফোন করেছে। বাবাই তখনই আমার বাড়িতে চলে গেছিলো, আমরা বাড়িতে ছিলাম, আমরা তখন যাইনি না, হ্যাঁ আমরা আমরা যাইনি মোট কথা, তাই না? তো তারপর সেই দিনই বাবাকে একবার বারাসাতে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু সেই মুহূর্তে সেরকম প্রবলেম ছিল না বলে বারাসাতে ভর্তি করেনি। তার পরের দিন সকালবেলা আবার বারাসাতে নিয়ে গিয়ে অক্সিজেন দেওয়া হলো, তাও ঠিক হচ্ছিল না বলে আর এনটে ঘরে ভর্তি করা হয়েছিল। ওই যে গেল, আর ফিরে আসলো না। তবে তার মাঝখানে একদিন আমি কথা বলতে গিয়েও বলিনি, আমি ভেবেছিলাম বাবা সুস্থ হয়ে বাড়ি আসলে তবে কথা বলবো। তবে তবে আজও সেই দু হাজার একুশের কথা বলছি, তখন আমি বাবাকে, আমার বাবার হোয়াটসঅ্যাপে, তখন আমি বাবা একটু ফোন নিয়ে করোনা নিয়ে এত কিছু দেখতো, যা দেখতো মোটামুটি আমার হোয়াটসঅ্যাপ চ্যাটে পাঠাতো, আর আমিও যা দেখতাম বাবাকে পাঠাতাম। তো সেই হোয়াটসঅ্যাপে সেই চ্যাটটা আমি আজ পর্যন্ত ডিলিট করিনি, আমি এখনও রেখে দিয়েছি। দেখি আর মনে হয় যে আমি এটা লাস্ট, একদম লাস্ট আমার বাবা এটা সিন করেছিল যে হোয়াটসঅ্যাপের এটা, যে আমি একটা ওই অক্সিমিটারের এ পাঠিয়েছিলাম। তো ওটা দেখি যখন স্ক্রোল করতে করতে যখন হোয়াটসঅ্যাপের ওটা দেখি তখন মনে হয় তো ভালো লাগে। এই মেমোরিগুলো একটু মনের স্মৃতিগুলো থাকলে খারাপ না, ভালো লাগে, কষ্ট হয় কিন্তু কিছু তো করার নেই। আর আমার সুহানি বসে বসে শুনছে। বল আজকের দিনটা কেমন লাগলো? সব থেকে বেশি বলো তোমার পোলাও, আলুর দম আর চিকেন কেমন লাগলো?
ভালো।
সুহানির সব ফেভারিট খাবার। সুহানি অ্যাকচুয়ালি সুহানি যেগুলো খায় আমি বারে বারে সেগুলো রান্না করি, তো ওই জন্য তোমাদেরকে বারে বারে বলি সুহানির ফেভারিট খাবার, তাই তো? সুহানি ভালোবাসে এগুলো খেতে।
আমি আবার সেই ওই ওই নতুন জিনিস খাচ্ছি না, ওই ভাজা।
হ্যাঁ তোমাদেরকে বলতে চাইছে, আমার মেয়ে তো শো অফের মাস্টার, বলতে চাইছে ও এখন নতুন নতুন জিনিস ট্রাই করে না, ভাজা, বরবটি ভাজা, তারপরে সেদিন আরেকটা কি ভাজা করেছিলাম বেশ বাবাই, এই ভাজা ওই ভাজাগুলো ট্রাই করে না, সেটাই তোমাদের বলছে। তো আজকের দিনটা যেভাবে কাটালাম তোমাদের সাথে শেয়ার করলাম। আমি চাই সারা জীবন যেন এই দিনটা এইভাবে কাটাতে পারি, আর আগামী দিনেও যেন আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। না এটা মানে লোক দেখানোর জন্য নয়, আমি এইরকমভাবেই প্রতি বছরটা কাটাই। আর প্রতিটা বছরের প্রতিটা দিন যখন আমি তোমাদের সাথে শেয়ার করি, আমার মনে হয় এটাও কেন শেয়ার করব না। আজকে ব্লগটা এখানে এন্ড করছি, তোমাদের সাথে আবার পরবর্তী একটা ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye.
Bye
একইতে তাকাতে হয় camera।
tata, bye bye.
টাটা।